বাংলাদেশ জাতীয় দলের মধ্যে একজন স্ট্রাইকার দরকার এবং সেটা হংকং ম্যাচের আগেই। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেব জায়ান হাকিম বাংলাদেশে কবে আসবে ও হংকং এর বিপক্ষে ম্যাচ খেলবে কিনা। আর যদি জায়ান হাকিম সম্পর্কে সকল তথ্য জানতে চান তাহলে আমার ফেসবুক পেজ থেকে এই ভিডিওটা দেখে আসেন।
হামজা চৌধুরী, সমিত।
সুম ও ফাহমেদুল এই তিনজন বাংলাদেশে আসার পর পুরো ঝড় উঠে গেছে এবং এখন আসতে চলেছে জায়ান হাকিম। আপনারা কি জানেন বাংলাদেশের পাসপোর্ট হাতে পেতে চলেছে এই জায়ান হাকিম? একটি পাসপোর্ট তৈরি করার ক্ষেত্রে যত কাগজপত্র দরকার সকল কাগজপত্র বাংলাদেশ থেকে পৌঁছে দিয়েছে জায়ান হাকিমের কাছে। অতি শীঘ্রই জায়ান হাকিম বাংলাদেশের হয়ে খেলতে পারবে, কিন্তু তার বাবা মার বাড়ি বাংলাদেশে নয়, তার নানার বাড়ি হচ্ছে বাংলাদেশে। তার নানা ইউরোপের একজন মেয়েকে বিয়ে করেছে। তারপর থেকে জায়ান হাকিম যখন দেখেছে হামজা চৌধুরী বাংলাদেশে এসেছে, তারপর থেকে সে বাংলাদেশের হয়ে খেলতে অনুপ্রাণিত হয়েছে। কিন্তু জায়ান হাকিম হংকং ম্যাচে খেলতে পারবে কিনা সেটা এখন বলা খুবই কঠিন। তবে বাফুফে যদি চায় তাহলে সেটা অবশ্যই সম্ভব।